আল্লাহ রাব্বুল আলামিন আগুন দিয়ে চেহারাটা জ্বালায় দিবেন। বান্দারা আফসোস করে বলবেন, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। তারা বলবেন ইয়াকুলুনা ইয়া লাইতানা, আমরা যদি আল্লাহর আদর্শ, আল্লাহর আনুগত্য করলাম, রাসূলের আনুগত্য করলাম, তাহলে আজকে আমাদেরকে চেহারাটা আগুন দিয়ে জ্বালায় দিত না। আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই যে জাহান্নামের আগুন দেয়া কিছু বান্দাদেরকে চেহারাটা আগুন দেয়া জ্বালা দিবেন কি জন্য? আমরা জানি দুনিয়ার আগুন যদি হাতে লাগে হাত পড়ে যায়, পায়ে লাগলে পাও জ্বলে যায়, অঙ্গে পতঙ্গ লাগলে অঙ্গ পতঙ্গ পড়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের আগুন যদি এক জায়গায় লাগে তাহলে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যায়। সেই আগুন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বান্দাদেরকে চেহারাটা আগুন দিয়ে জ্বালায় দিবেন, চেহারাটা আগুন দিয়ে উলট পালট করে দিবেন। তারা আফসোস করে বলবেন কি জন্য তাদেরকে চেহারাটা জ্বালানো হবে? তারা বলবেন, আমরা যদি আল্লাহর আনুগত্য করলাম, আল্লাহর হুকুম যদি মানতাম, রসুলের তরিকায় যদি অনুসরণ করতাম, তাহলে রসুলের তরিকায় অনুযায়ী যদি চলতাম, তাহলে আজকে আমাদেরকে এই জাহান্নামের আগুনটা দিয়ার জ্বালায় মুখ জ্বালায় দিত না। তার কারণ কি? তারা বলবে, ও ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, চেহারাটা জ্বালা দেওয়ার কারণ হলো ইন্না নিশ্চয় আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাদাল্লুনা সাবিলা। ওয়াল্লাহ, তোমাকে মানি নাই, বড় লোকদেরকে মেনেছি, টাকাওয়ালাদেরকে মেনেছি, ক্ষমতাশীল আলাদা মেনেছি, এরাই তো আমাদের পথভ্রষ্ট করতে দিয়েছে, এরাই আমাদের কোরআনের দিকে ডাকে নাই, এরাই আমাদের ভালো কাজের দিকে ডাকে নাই, এরাই আমাদের রোজার দিকে ডাকে নাই, এরাই আমাদেরকে পথভ্রষ্টর দিকে ডেকেছে। ফাদাল্লুনা সাবিলা, বড় লোকদেরকে মেনেছি, বড় টাকাওয়ালা সম্পদশালীদেরকে মেনে নিয়েছি, এরাই আমাদেরকে পথভ্রষ্ট করতে বাধা দেয় নাই, এরাই আমাদের পথভ্রষ্ট করতে যা যা সাহায্য করে দিয়েছে, এরাই আমাদেরকে সুদের দিকে ডেকেছে, এরাই আমাদের ঘুষের দিকে ডেকেছে, এরাই আমাদের অন্যায় কাজ করতে বাধা দেয় না, অন্যায় কাজ করতে সাপোর্ট দিয়েছে। আর রব্বুল আলামিন তোমার কাছে দোয়া করছি, মেহেরবানি করে আমাদের যদি শাস্তি দিতে হয় রব্বুল আলামিন, তাদেরকে তুমি দ্বিগুণ শাস্তি দিয়ে দাও। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আর রাব্বুল আলামিন তুমি ওই বান্দাকে, ওই নেতাকে তুমি দ্বিগুণ শাস্তি দিয়ে দাও। সর্বপ্রথম সে আমাকে গোমরা করেছে, তারপরে সে গুমরা হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়ের আমার, দুনিয়ার পথে চলার পথে আপনি একটা মানুষকে আদর্শ মানলেন, এমন একটা মানুষকে আল্লাহর বদলে মানলেন যে মানুষটা হলো আল্লাহকে মানে না, রসুলের তরিকা অনুযায়ী চলে না, আল্লাহ রসুলের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। ও আল্লাহ, এরা আমাদেরকে মানে নাই, তোমাকে মানে নাই, আমরা এদেরকে মেনেছি, এদেরকে মেনেছি, আল্লাহ এরাই তো আমাদের সব কিছু করতে আদেশ দিয়েছে। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেন, নেতা কর্মীকে ডাক দিয়ে বলবেন, কর্মী নেতাকে ডাক দিয়ে বলবেন, ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাইইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কর্মী নেতাকে ডাক দিয়ে বললেন, ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাইইন। ও নেতা, তুমি কি আজকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবা নাকি? তুমি তো দুনিয়ায় অনেক পাওয়ার ছিলা, দুনিয়ায় অনেক ক্ষমতা ছিলাম, দুনিয়ার অত পাওয়ার ছিলাম, দুনিয়ায় যদি একটা অর্ডার করতাম তাহলে একটা অর্ডারের সাথে সাথে লক্ষ লক্ষ অর্ডার আমরা পালন করতাম। তুমি যদি লাঠি নিয়ে আসতে বলতা, লাঠির সাথে অন্য কিছু আসতো। তুমি তো দুনিয়ায় অনেক ক্ষমতা ছিল, অনেক পাওয়ার ছিল, অনেক দাপট ছিল, আজকে তুমি কি আজকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবা? নেতা জবাব দিয়ে বলবেন, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। আমি যদি অর্ডার পাইতাম তাহলে আমি তোদেরকে বাঁচাইতে পারতাম। তোর যেই গতি আমারও সেই গতি। আমি তোদেরকে ডাকেছিলাম দুনিয়ার জন্য, দুনিয়া পাইছো, আখিরাতে আমার কাছে তোর আর কিছু নাই। দুনিয়ায় তুমি, আমি দেখেছি দুনিয়ায় যারা শয়তান মার্কা যারা আছে এরা ডাকে, ওয়াকালা শাইতানি লাম্মা কুদিয়াল আমরু। নিশ্চয় যারা শয়তান মার্কার নেতা আছে তারা ডাকে, ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের যদি সাপোর্ট করো তোমাদের ঘরে ঘরে উন্নয়ন করে দেব। আমাদের যদি সাপোর্ট করো তোমার সমাজে আমি উন্নয়ন করে দেব, ঘরে ঘরে টিউবওয়েল দিয়ে দিব। আমি দুনিয়ার জন্য তোদেরকে বলেছি দুনিয়া পাইছো, আখেরার জন্য আমি বলি নাই তুই আখেরাতে পাস নাই। আজকে যা করতে হয় তুইও নিজে সবর কর। ফালা তালুমুনি যালুমু আনফুসাহুম, তোরও যে গতি আমারও সেই গতি। আমি তোদেরকে দুনিয়ার জন্য ডেকেছিলাম, দুনিয়ায় তুই সে অনুযায়ী ফল পেয়ে গেছো, টাকা পেয়েছো, অনেক টাকা পেয়েছো, ক্ষমতা পেয়েছো, দুনিয়ার জন্য ডাকছো, কিন্তু আখিরাতের জন্য আজকে আমাদের কিছুই না। আমি তোদের দুনিয়ার জন্য ডাকছি, দুনিয়া পাইছো, আজকে তোরও যে গতি আমারও সেই গতি। ওই কর্মী ওই নেতা আরো সবর করবে, ফেরেশতারা কোনো রহমত পাবে না, আল্লাহ তো তাকাবেন না। কারণ দুনিয়ার জমিনে এই সব মুনাফিকের বাচ্চারা ইমানদারদেরকে মার দিয়েছে, বাড়ি থাকতে দেয় নাই, হত্যা করেছে, গুম করেছে। তারা সুন্দরভাবে দুনিয়ার জমিনে চলবে এটা পারে না, সবসময় ভয় দেখিয়েছে, জেলের ভয়, মামলার ভয় দেখিয়েছে। তবু এইসব বান্দারা, খাঁটি ইমানদার লোকেরা আল্লাহর জমিনে দিন কায়েমের পথ থেকে তারা হেঁটে নাই, জীবন যাবে, রক্ত যাবে, তবুও বাতিলের কাছে আপোষ করে নাই। আমার প্রিয় ভাইরা আমার, এই জন্য বলতেছিলাম, আমরা হয়তোবা নামাজ আমাদের ঠিক আছে, রোজাও অথবা ঠিক আছে, যাকাতও হয়তোবা ঠিক আছে, দুনিয়ার জীবনে এমন একটা নেতাকে আদর্শ মানলাম, এমন একটা নেতাকে সাপোর্ট করলাম, এমন একটা নেতাকে ভোট দিলাম যে ভোটের কারণে বান্দা ওই নেতা যত গম চুরি করবে, যত ডাল চুরি করবে, যত বিরিশ খাবে, যত কালভাট খাবে, যত সমাজের টাকা দুর্নীতি করবে, এই সব সুদ খাবে, ঘুষ খাবে, দুর্নীতি করবে, এই সওয়াব এই গুনাহ তোমার আমলনামা আসবে। কারণ আল্লাহর ওয়াদা, তুমি যদি ভালো কাজে সাপোর্ট করো, ওই ভালো কাজটা যদি কিয়ামত পর্যন্ত চলে যায়, যত পর্যন্ত চলে যাবে ততক্ষণ পর্যন্ত তোমার কবরে আমলনামায় যাবে। আর দুনিয়ার জমিনে যদি খারাপ কাজকে সাপোর্ট করো, ওই খারাপ কাজটা যতদিন পর্যন্ত যাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অতদিন পর্যন্ত তোমার আমলনামায় গুনাহকে পাঠিয়ে দেবে। হয়তোবা তুমি নামাজ পড়ো, তুমি রোজা করো, হয়তোবা তুমি জিকির করো, হয়তোবা আল্লাহর হুকুম সব মানো, হয়তোবা তুমি আল্লাহর বিধান যেখানে হ্যাঁ বলেছে সেখানে হ্যাঁ মানো, যেখানে নিষেধ করেছে সেখানে না মানো, কিন্তু মানুষকে এমন একটা মানুষকে সাপোর্ট করো, সাপোর্টের কারণে মানুষগুলো ভালোভাবে বসবাস করতে পারে না। আমার প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক অন্য আয়াতের ভিতরে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দারা, যেই সব বান্দারা দুনিয়ার জমিনে যাদেরকে ভোট দিয়েছে, যাদেরকে সাপোর্ট করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এদের সাথে কিয়ামতের ময়দানে উঠাবেন। তোমার নেতা যদি হয় জান্নাতি, তুমিও যাবে জান্নাতি। তোমার নেতা যদি হয় জাহান্নামী, তোমাকেও যাইতে হবে জাহান্নামও। কারণ তুমি দুনিয়ার জীবনে তোমার নেতাকে সাপোর্ট দিয়ে তুমি একটা ভালো কথা, ভালো জ্ঞান দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, তুমি এই নেতাকে মানো ওই নেতাকে মানবা না, এই জন্য আমি বুদ্ধি দিয়েছি, বিবেক দিয়েছি, এগুলা তুমি খাটাও নাই। বান্দা, তোরও যেই গতি আমারও সেই গতি, আমি তোদেরকে দুনিয়ার জন্য ডাকছিলাম, দুনিয়া পাইছো আখিরাতের জন্য না, তোরও যেই গতি আমারও সেই গতি। কর্মীও সবর করবে, নেতাও সবর করবে। কর্মী নেতাকে ডাকতে বলবেন, ও নেতা, তুমি তো আমাকে রাতের আধারে আসি বলছো, মাকরুল্লাইলিন নাহার, তুমি তো রাইতে আমাদেরকে বলেছো সুদ খাইতে হবে, ঘুষ খাইতে হবে, মাহফিল বন্ধ করতে হবে, গোনার কাজ করতে হবে, তুমি তো আমাদেরকে বলো নাই নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে, তুমি সব গতি। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে অর্ডার দিবেন, আমার ফেরেশতারা কোথায় আছো, তাদেরকে অপাকড়াও করো, তাদেরকে পাকড়াও করো। মাকামিউ মিন হাদিদ। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ফেরেশতারা এমন একটা মুগুর নিয়ে দাঁড়িয়ে যাবে, যার সঙ্গে সঙ্গে যত রকম অন্যায় অবৈধ নেতা ছিল, কর্মী ছিল, আল্লাহ পাক তাদেরকে একটা আঘাতের কারণে সমস্ত কিছু চুরমার করে দিবেন। আমার প্রিয় ভাইরা আমার, আমরা জনজননীতি নেতা কাকে বলে? আল্লাহ পাক বিবেক দিয়েছেন, আল্লাহ পাক বলেছেন তুমি এই নেতাকে মানো, আর যারা খারাপ কাজ করে এই নেতাকে মানা যাবে না। নেতাটা হলো এটা ইবাদত, নেতা একটা ভোট দেওয়া তো একটা ইবাদত। আমার প্রিয় ভাইরা আমার, এই জন্য বলছি, আপনি যখন ভোট দিবেন, আপনার আমানত, আপনাকে আল্লাহ মেধা দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, যাদেরকে সাপোর্ট করলে সমাজে ভালো কাজ হবে, যাদের সাপোর্ট করলে ভালো ভালো কাজের আঞ্জাম দিতে পারবে, তাফসির মাহফিল হবে, ভালো ভালো কাজ থাকবে, সমাজটাকে ইসলাম অনুযায়ী চলাবে। আমার প্রিয় ভাইরা আমার, আদর্শ নেতা কাকে বলে? সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতা কাকে বলে? একবার মিশরের গভর্নরকে খাওয়াবেন, দাওয়াত দিয়ে এলে গেলেন তার বাসাতে। মিশরের গভর্নর তো খুশি হয়ে গেলেন, অর্ধজাহানের খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে অর্ধ শাসনের পৃথিবীর খলিফা, আমাকে ভালো ভালো কিছু খাওয়াবেন, আমি তার বাসায় যাব, কত না ভালো ভালো কিছু খাবো, গোস্ত রুটি খাবো, পলুয়া রুটি খাবো, ভালো ভালো খাওয়ার আইটেম খাবো। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় চলে গেলেন মিশরের গভর্নর। এক পর্যায়ে চলে গেলেন, সালাম কালাম দিলেন। এমন একটা সময় হয়ে গেল, খাওয়ার টেবিলে যখন বসবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানকে ডাক দিয়ে বলেন, ও সন্তান, কই খাবার নিয়ে আসো। আব্দুল্লাহ কথা বাবার কথা অনুযায়ী খাবার নিয়ে আসলো। নিয়ে আসার সঙ্গে সঙ্গে যখন একই সাথে খাবে, জৈতুনের তেল, গমের রুটি আল্লাহর নবী, আল্লাহ সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে খাওয়া শুরু করলেন। মিশরের গভর্নর খান না, মিশরের গভর্নর তো খান না। হঠাৎ এক পর্যায়ে খাইতে খাইতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার শেষ হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বললেন, ও গভর্নর, তুমি কেন খাও না? সঙ্গে সঙ্গে গভর্নর ডাকতে বলে, এগুলো তো আমি খাইতে পারি না, এগুলা যে খাওয়ার, এই খাওয়ারগুলা তো আমি খাইতে পারি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বললেন, তুমি তাহলে কি কি খানা খাও, কি কি খাদ্য খাও? মিশরের গভর্নর বলছেন, আমি তো তিন বেলা গোস্ত রুটি, তিন বেলা পোলোয়া মাংস ছাড়া আমি খাই না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ও মিশরের গভর্নর, তুমি যে ভালো মন্দ ছাড়া খাও না, আচ্ছা বলো তো দেখি, আমি তোমাকে প্রশ্ন করি, তুমি যে তিন বেলা ভালো মন্দ খাও, গোস্ত পোলোয়া মাংস খাও, এরা সেটা খাও, আমি প্রশ্ন করি তোমার জনগণ তুমি যেটা খাও সেটা কি খায়? মিশরের গভর্নর বলছেন, ও ওমর, ও ভাই, আমি তো জানতে পারি নাই সে ভালো মন্দ খায় কি না। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, যেই দেশের জনগণ যা খায় নেতা খোঁজ খবর রাখে না, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমি যদি যা কিছু খাই, আমার জনগণ যদি না কিছু খায়, ওইগুলা যদি না খায়, তাহলে আল্লাহর কাছে আমাকে জবাব দিতে করতে হবে। আমার প্রিয় ভাই, আমার নেতা কাকে বলে দেখেন, জনদরদি নেতা কাকে বলে। আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের সময় ঈদ করবে, টাকা নাই, সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে গেলেন। পানের স্ত্রী কি, পানের স্ত্রী কি, পানের স্ত্রী বিবিকে ডাকতে বললেন, স্বামীকে ডাকতে বললেন, ও স্বামী, আজকে কই ভালো খাবার, কই ভালো পোশাক, কই সন্তানের পোশাক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাতটা পকেটে মেরে ডান পকেটে ঢোকায় দিলেন, যা দেখলেন টাকা নেই। বাম পকেটে হাত দিলেন, টাকা নেই। সব কিছু হাত দেওয়ার পর যখন টাকা যখন না পান, স্ত্রীকে ডাকতে বলেন, পানের স্ত্রী, আমাদের কাছে তো কোনো টাকা পয়সা নাই। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাকতে বলেন, স্বামী আমার, যেহেতু ঈদ চলে আসছে, কই ভালো খাবার, কই ভালো পোশাক, এটা এখন দরকার নাই, আমি একটা বুদ্ধি দিচ্ছি, একটা পরামর্শ দিচ্ছি, তুমি আজকে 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 তোমার বাইতুল মাল আসলামের কাছে তুমি একটা চিঠি লিখে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে পানের স্ত্রীর কথা অনুযায়ী অর্ধজাহানের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাইতুল মালের কাছে চিঠি লিখলেন। চিঠি লেখেন, পৌঁছায় দিলেন। চিঠি চলে গেল আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি যখন পাওয়া মাত্র পড়ে দেখেন অগ্রিম 3 মাসের বেতন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চায়। বেতন না দিয়ে সঙ্গে সঙ্গে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির অপর পৃষ্ঠায় আবার চিঠি পাঠাইলেন। শুধু চিঠি পাঠাইয়া বেতন পায় চাইলেই হবে না, বরং আপনাকে নিজে এসে টাকা নিয়ে যাইতে হবে। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার সঙ্গে সঙ্গে সালাম কালাম হইলেন। হওয়ার সঙ্গে সঙ্গে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই ওমর, আপনি তো আমাদের দেশের অর্ধজাহানের খলিফা, আমি বলতে চাই আপনি 1 মাস নয়, 2 মাস নয়, 3 মাসের অগ্রিম বেতন চান, ভালো এই জন্য যে ভালো একটা ঈদ করব, ভালো পোশাক পরবো, ভালো খানা খাও, এই জন্য তো আপনি চান। আমি দেব, আমার কোনো গ্যারান্টি না, আমি দেব অবশ্যই, আমি কোনো না করব না। আপনি অর্ধজাহানের খলিফা, আমি এই জন্য বলছি না, আপনাকে অবশ্যই অগ্রিম টাকা দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিনের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনাকে আমি টাকা দেব, আপনাকে এই যে 3 মাস আপনার জনগণ আপনার ক্ষমতার চেয়ারে রাখবে, এই গ্যারান্টি যদি দিতে পারেন তাহলে আপনাকে 3 মাসের অগ্রিম বেতন দিয়ে দেব। আবার আপনি যে এই 3 মাস বেঁচে থাকবেন, এই বেঁচে থাকার কারণে আপনি যে আপনাকে বেঁচে থাকবেন এর যদি গ্যারান্টি আপনি দিতে পারেন তাহলে আপনাকে 3 মাসের অগ্রিম বেতন আমি বাইতুল মাল তোমাকে দিয়ে দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু চিন্তা খুলে গেছে, বিবেক খুলে গেছে, তাই তো আমি কি কখনো ভাবি নাই আমাকে 3 মাস জনগণ ক্ষমতার চেয়ারে রাখবে, এটা কখনোই হতে পারে না, রাখতেও পারে নাও রাখতে পারে। আমি 3 মাস বাঁচবো এটার কোনো গ্যারান্টি থাকতেও পারে নাও পারে। সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর কাছে প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটা রাষ্ট্রে একটা সুন্দর বাইতুল মাল আমাদেরকে দিয়ে দিয়েছেন, যে বাইতুল মালের কথার দ্বারা আমার বিবেক শক্তি, চিন্তা শক্তি খুলে যায়। আমার প্রিয় ভাইরা, আমার জনদরদি নেতা কি কাকে বলে দেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দরভাবে দেশ পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। আমার প্রিয় ভাইরা আমার, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন যদি একটা নেতা থাকতো তাহলে আজকে আমার বাংলাদেশ সোনায় সোহাগা হয়ে যাইতো। আজকে নেতারা হয়েছে সব চোর, আজকে নেতারা সব ডাকাত, আজকের নেতারা জনগণের টাকা মেরে খায়, আজকের নেতারা কোটি কোটি টাকা দুর্নীতি করে বাইরে পাচার করে দেয়। জোরে বলেন ঠিক কিনা? ওই নেতাকে মানা যাবে না যে নেতা জনগণের টাকা দুর্নীতি করে বিদেশে বাড়ি বানায়। আমাদেরকে এমন নেতাকে আদর্শ মানতে হবে যেমনি হবে রসুল আমাদেরকে আদর্শ মানার জন্য শিখে গিয়েছেন, সেই নেতাকে আদর্শ হিসাবে, সেই নেতাকে নেতা হিসেবে মানতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে, সকলে আমিন।